মাত্র সাত দিনে আপনি থ্রি পয়েন্ট ফাইভ জিরো পাওয়ার মতো প্রস্তুতি নিতে পারবেন ইনশাআল্লাহ। মনোযোগ দিবেন এখন থেকে। এমবিএতে পাঁচটা ম্যাথ সাবজেক্ট আছে, তার মধ্যে প্রথম আমি যে সাবজেক্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অ্যাডভান্সড কস্ট অ্যাকাউন্টিং। এখন এই সাবজেক্টের সি পার্টে ছয়টা বা সাতটা অঙ্ক থাকে, একটা অথবা দুইটা থিওরি থাকে। এখন যদি আমরা ধরে নেই যে ছয়টা ম্যাথ থাকবে এবং এই ছয়টা ম্যাথ থেকে আমরা তিনটা ম্যাথ অ্যান্সার করব। তিনটা ম্যাথ অ্যান্সার করার জন্য আমরা তিনটা অথবা চারটা অধ্যায় করব। এখন চারটা অধ্যায় যদি আমরা ভালো মতো করতে পারি, খুব সহজে সি পার্টে তিনটা অঙ্ক অ্যান্সার করতে পারবো ইনশাআল্লাহ, এবং বি পার্টে দুইটা অঙ্ক অ্যান্সার করতে পারবো। এখন কোন চারটা অধ্যায় আমরা করব যে চারটা অধ্যায় সাত দিনে সম্ভব এবং খুব সহজেই আমরা এগুলো নিজের মধ্যে নিতে পারবো সাত দিনের মধ্যে। এখন প্রথমেই আমি যে অধ্যায়টা বলবো সেই অধ্যায়টা হচ্ছে absorption costing, direct costing, A C D C. এই অধ্যায়ের পাঁচটা ভিডিও কিং ক্লাসেসের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। খুব সহজ, ওই পাঁচটা ভিডিও দেখবেন, তারপরে বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিস করবেন, অথবা কোনো পেইড কোর্সে যুক্ত হয়ে যাবেন আমার এখানে অথবা অন্য কোথাও, আপনার জন্য অনেক ভালো হবে। এখন এই এসিডিসি চ্যাপ্টারের মোটামুটি দশ থেকে বারোটা অঙ্ক যদি আপনি করতে পারেন, এক থেকে দুই দিন সময় লাগবে সর্বোচ্চ। একদিন সময় যদি আপনি পাঁচ থেকে ছয় ঘন্টা সময় দেন, এই অধ্যায়ে আপনার থেকে দশ থেকে চোদ্দ মার্ক কেউ সরাতে পারবে না ইনশাআল্লাহ। খুব সহজে আপনি দশ থেকে চোদ্দ মার্ক এই অধ্যায় থেকে ক্লেম করতে পারবেন। এই অধ্যায়টা আপনারা যখন বিবিএতে ছিলেন তখন থার্ড ইয়ারে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং একটা সাবজেক্ট ছিল, সেখানে আপনারা এই চ্যাপ্টারটা করে আসছেন, সুতরাং আপনাদের জন্য সহজ হবে। এরপরে আরও দুইটা চ্যাপ্টার, এক নম্বর হচ্ছে কস্ট অ্যালোকেশন, আরেকটা হচ্ছে সার্ভিস কস্টিং। এই সার্ভিস কস্টিং এর আরেকটা নাম হচ্ছে অপারেটিং কস্টিং, আর কস্ট অ্যালোকেশন এর আরেকটা নাম হচ্ছে অ্যালোকেশন অফ ওভারহেড। এই যে দুইটা অধ্যায়, এই দুইটা অধ্যায় আপনারা যখন বিবিএ থার্ড ইয়ারে ছিলেন তখন একটা সাবজেক্ট ছিল কস্ট অ্যাকাউন্টিং, সেখানে করে আসছেন। এই দুইটা অধ্যায়েরই আমার কিং ক্লাসেসের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা যদি দেখেন দুইটা অধ্যায় করতে দুই দিনও সময় লাগবে না, ভালো মতো করলে দুইটা অধ্যায় একদিনই সম্ভব। আপনি যদি আমার ইউটিউব ভিডিওগুলো দেখার পরে বোর্ড কোয়েশ্চেনগুলো ভালো মতো প্র্যাকটিস করেন এবং এর বাইরে বইয়ের অনেক অঙ্ক আপনি খুব সহজে করতে পারবেন ইনশাআল্লাহ। এবং এই যে তিনটা অধ্যায় আপনাকে বললাম, তিনটা অধ্যায় তিন থেকে চার দিনের মধ্যে ভালো মতো আপনি প্রস্তুতি নিতে পারবেন একদম সহজে। এরপরে আমি আরেকটা অধ্যায়ের কথা বলবো, যে অধ্যায়টা দুইটা সাবজেক্টে আছে, অ্যাডভান্সড কস্ট অ্যাকাউন্টিংও আসে এবং আরও একটা সাবজেক্ট স্ট্র্যাটেজিক ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং সেখানেও আসে। ওইটা নিয়ে আমি পরে আলোচনা করব। আপাতত অধ্যায়টার নাম হচ্ছে অ্যাক্টিভিটি বেসড কস্টিং। এটার একটা ভিডিও কিং ক্লাসেসের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। কেউ যদি এই একটা ভিডিও ভালো মতো দেখে তার এই অধ্যায়ের ফিফটি পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে এবং এই অধ্যায় থেকে দুইটা সাবজেক্টে চব্বিশ মার্কের মতো অঙ্ক থাকে। সুতরাং এই অধ্যায়টাকে গুরুত্বের সাথে করতে হবে।
প্রয়োজনে দুই দিন সময় ফুল টাইম দিয়া এই অধ্যায়টা করেন। আমার যে ইউটিউব ভিডিওটা দেওয়া আছে সেটা যদি ভালো মতো দেখেন, আপনার এই অধ্যায়ের seventy five percent basic concept clear হয়ে যাবে এবং যে কোনো অঙ্ক করতে গেলে ফিফটি পার্সেন্ট অটোমেটিক আপনি পারবেন। এরপরে বোর্ড কোশ্চেনগুলো প্র্যাকটিস করেন। এই যে চারটা অধ্যায়ের কথা আমি বললাম, এই চারটা অধ্যায় যদি আপনি পাঁচ দিনে করতে পারেন, আমার মনে হয় খুব সহজেই আপনি সি পার্টে তিনটা অঙ্ক অ্যান্সার করতে পারবেন ইনশাআল্লাহ। এর বাইরে আরেকটা অধ্যায়ের কথা আমি বলবো, সেটা হচ্ছে থার্ড ইয়ার বিবিএতে যখন আপনি পড়তেন তখন কস্ট অ্যাকাউন্টিং সাবজেক্টে আরেকটা চ্যাপ্টার ছিল ম্যাটেরিয়াল। ওই ম্যাটেরিয়াল চ্যাপ্টারটাও এমবিএতে অ্যাডভান্সড কস্ট অ্যাকাউন্টিংয়ে আছে ইনভেন্টরি ম্যানেজমেন্ট নামে। আপনি যদি ওই অধ্যায়টা করতে পারেন, এই যে পাঁচটা অধ্যায়ের কথা আমি বললাম, খুব সহজে আপনি সি পার্টে তিনটা অথবা চারটা অঙ্ক অ্যান্সার করতে পারবেন। এক সপ্তাহ আপনার লাগবেও না। সি পার্টে যদি আপনি তিনটা অঙ্ক অ্যান্সার করতে পারেন, তিন দশে তিরিশ, এবং বি পার্টে আপনি দুইটা অঙ্ক যদি অ্যান্সার করতে পারেন, চার চার আট, তিরিশ আর আট আটত্রিশ, এবং বি পার্টে তিনটা থিওরি দিলে তিন দুগুণে ছয়, আটত্রিশ আর ছয় চুয়াল্লিশ। এখনও কিন্তু সি পার্টে আপনার দুইটা বাকি আছে, এ পার্ট বাকি, আপনার কলেজের ইন কোর্স বাকি। সেভেন্টি মার্কস পাওয়া এক সপ্তাহের মধ্যে কোনো ব্যাপারই না। প্রথমে এই একটা সাবজেক্ট নিয়ে আলোচনা করলাম, এরপরে পরবর্তী সাবজেক্টের জন্য পরবর্তী ভিডিও দেখেন, ইনশাআল্লাহ খুব সহজেই আপনারা ভালো প্রস্তুতি নিতে পারবেন। এছাড়াও king classes ফেসবুক পেজের সাথে কানেক্টেড থাকুন, পেজের ইনবক্সে নক দেন। আমি চেষ্টা করবো অ্যাজ মাচ অ্যাজ পসিবল আপনাদেরকে সাপোর্ট করার, অ্যাজ মাচ অ্যাজ পসিবল আপনাদেরকে সাজেস্ট করার। ইনশাআল্লাহ আগামীতে আরও ভিডিও নিয়ে আসছি, আপনারা ততক্ষণ পর্যন্ত ধৈর্যের সাথে অপেক্ষা করুন এবং ফ্রেন্ডদেরকে king classes সম্পর্কে জানিয়ে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।